জয় শ্রী রাধে, জয় শ্রী হরি, জয় শ্রী হর। অনেকে আমাকে প্রশ্ন করছে যে আমি নতুন ফ্ল্যাট কিনেছি, নতুন বাড়ি করতে চাই, নতুন ফ্যাক্টরি করতে চাই বা নতুন দোকান করতে চাই। এই যে করবেন, এই যে নির্মাণ কাজ করবেন, তো সেই যে জমিটা, সেই জমির প্লট আপনার জন্য যে শুভ হবে কি অশুভ হবে কি করে বুঝবেন, এবং সেই জমিতে কোনো বাস্তুদোষ আছে কি না বাড়ি নির্মাণ করার আগে কি করে জানবেন, তা আজ এই গরুড় পুরাণ এবং শিব পুরাণ থেকে আপনাদের জানানো হবে। এই ভিডিওটির মধ্যে তাই রয়েছে, আপনারা দেখুন এবং জানুন। শুনুন, এই প্রশ্নটা আজকে আমাকে একজন করেছে যে আমি তো এখনো বাড়ি করব, তো ওই জায়গাটা আমার শুভ হবে কি বাস্তুদোষ আছে কিনা জানুন। পরীক্ষা, বাস্তুর পরীক্ষা কি করে করবেন? আপনি যে জায়গাটা কিনেছেন, যেখানে নির্মাণ করতে চান, সেখানে পাইপ দিয়ে ওর যে মধ্য জায়গা, মধ্যবিন্দু, যেই জায়গা কিনবেন সেই জায়গায় একটা মাঝখানের অংশ থাকে, তো সেই মাঝখানের জায়গাতে আপনি পাইপ দিয়ে কিছুটা উঁচু থেকে জল ফেলুন, জল ঢাললেন, জলটা যদি পূর্ব দিকে যায় খুব ভালো, উত্তর দিকে যায় তাও ভালো, আর যদি ঈশান কোণের দিকে যায়, অর্থাৎ উত্তর আর পূর্ব দিকে মাঝখানে যদি বয়ে যায় তাহলে ভালো। বাকি যদি অন্যদিকে জলটা প্রবাহিত হয়, অর্থাৎ পশ্চিম দিকে কিংবা দক্ষিণ দিকে কিংবা অগ্নিকোণ, নৈঋত কোণ, এরকম অন্যদিকে, মানে এই তিনটে কোণ ছাড়া, ঈশান কোণ, পূর্ব দিক আর উত্তর দিক, এই তিন দিক ছাড়া বাকি অন্যান্য দিকে যদি ওই জল প্রবাহিত হয় তাহলে জানবেন ওই বাড়িতে বাস্তুতে দোষ আছে, ওই বাস্তুতে দোষ হবে, ওইখানে ভূমি ভালো নয় বাস্তু নির্মাণের জন্য। তো আমি উপায় বলে দিচ্ছি, তবে আগে জানাই, কারণ অনেকে তো বাড়ি করতে যায় বা ফ্যাক্টরি করতে যায় বা দোকানপাট করতে যায়, তাতে জানতে চায় যে এটা কি আমার শুভ হবে কিনা বা এই বাস্তুতে দোষ আছে কিনা, অনেকেই প্রশ্ন থাকে কিন্তু জানে না। আজ আমি তা আপনাদের কাছে জানাচ্ছি, শুনুন। আরও পরীক্ষা বলবো, এই একটা পরীক্ষার মাধ্যমে জানতে পারলেন। দুই নম্বর পরীক্ষা হচ্ছে, ও এটা বলে রাখি, শুভ ফলগুলো বলে রাখি যে উত্তর দিকে গেলে কি হয়। শুনুন, যদি গরুড় পুরাণ থেকে বলছে, যদি আপনার এই যে জল যখন ফেলছেন মাঝখানে, সেই জল যদি উত্তর দিকে বয়ে যায় তবে জানবেন ওইখানে বাস্তুতে বংশবৃদ্ধি হবে, অর্থাৎ কারোর অকাল মৃত্যু হবে না ওই বাস্তুতে, বাস্তু খুব শুভ। আর যদি ঈশান কোণের দিকে ওই জল বয়ে যায় তাহলে জানবেন ওইখানে জমি, মানে বাস্তুতে ওইখানে যদি বাড়ি করেন তাহলে আপনার পক্ষে স্যুট করবে আর প্রচুর ধনরত্নের মালিক আপনি হতে পারবেন, আপনার বাস্তু ভালো হবে ওই জায়গা করলে।
এই যে যেই কথাটা বললাম আমি, যে এইরকম ওপর থেকে জল ঢাললে জল কোথায় হয় উত্তর দিক, নাহলে ঈশান দিক, নাহলে পূর্ব দিকে বয়ে যাবে। ঠিক এরকমও জানি যখন আপনি বাস্তু নির্মাণ করবেন বাড়ি, সে বাড়ির ছাদও জানি এরকমই হয়। অর্থাৎ বাড়ির ছাদের যে ঢাল, সেই ঢাল জানি হয় উত্তর দিকে, না হলে ঈশান করে, নাহলে পূর্ব দিকে জানি ঢাল থাকে। বাকি অন্য কোনো দিকে ঢাল করবেন না, যাতে জল অন্যদিকে না যায় জানি বয়ে, এটা মনে রাখবেন, তাহলে বাস্তুতে সমস্যা আসবে না। আর কি, আর আরেকটা দুই নম্বর পরীক্ষা হচ্ছে যে আপনি যেইখানে বাস্তুতে নির্মাণ করতে চাইছেন যা বাড়িঘর, তো সেইখানে দু হাত বরাবর মাটি খনন করুন। খনন করে ওখানে এক বালতি দু বালতি যতটুকু বালতি জল ধরে জল দিয়ে দিন। যদি সঙ্গে সঙ্গে জল টেনে যায় তাহলে সেই বাস্তু কিন্তু ভালো নয়। আর যদি এটা করবেন বিকেলবেলা বা সন্ধ্যাবেলা, যদি পরের দিন রাত্রিটুকু শুধু দেখবেন, পরের দিন রাতে সকালে এসে যদি দেখেন কিছুটা জল নেমেছে, তাহলে ভাববেন মোটামুটি ঠিক আছে বাস্তু। আর যদি জল নাই নামে, জল পুরো যেরকম দিয়েছিলেন সেরকমই যদি থাকে, তাহলে একদম পারফেক্ট ওই বাস্তু আপনার জন্য সুইটেবল, খুব ভালো ওই জায়গা। আর তিন নম্বর, যদি জল না থাকে, শুকিয়ে যায় পুরো, মানে সন্ধ্যাবেলা দিয়েছেন তো, পরের দিন সকালে এসে যদি দেখেন না এক ফোঁটাও জল নেই, পুরো টেনে গেছে, তাহলে জানবেন ভালো নয়। আর আরেকটা জানবেন কি, যদি আজকে ঢেলেছেন জল সন্ধ্যাবেলা, কালকে যদি ওই বাস্তুতে জল সামান্য নিচে পড়ে রয়েছে কিংবা শুকিয়ে গেছে আর ওর মধ্যে পোকা মাকড় এইসব মরে পড়ে আছে, জানবেন সেই বাস্তু একদমই জঘন্য বাস্তু তৈরি করার জন্য আপনার পক্ষে তো সুইটেবল নয়। আর ওখানে যদি গৃহ নির্মাণ করেন সেই বাড়িতে বাস্তু দোষ তৈরি হয়ে যাবে। তাহলে বুঝতে পেরেছেন, বাস্তু নির্মাণ করার আগে, ঘর নির্মাণ করার আগে বা ফ্যাক্টরি বা দোকান নির্মাণ করার আগে সেই জায়গা আপনার পক্ষে সুইটেবল কিনা বা ওই জমিতে বাস্তু দোষ আছে কিনা কি করে বুঝবেন এই পরীক্ষাগুলোর মাধ্যমে। এবার আমি আসছি উপায়ের মাধ্যমে। উপায় যে কি করলে বাস্তু দোষ দূর হবে। আমি এখানে দুটো উপায় বলছি, কারণ আমি ভিডিও বড় করতে চাইছি না। এর পরের ভিডিওগুলোতে আমি বলবো, আর আপনারা প্রশ্ন করুন আমাকে যে কি জানতে চান বাস্তু সম্বন্ধে, কি কোন দিকে রান্নাঘর রাখবো, বাথরুম পায়খানা কোন দিকে রাখবো, বা কি কি বাস্তুতে আপনার কি সমস্যা আমাকে জানান, তাহলে না আমি আপনাকে প্রশ্ন উত্তর দিতে পারবো আর সে বুঝে বাস্তুর ওপর ভিডিও বানাবো। আর এরপরে আমি বাস্তুর ওপর অনেক ভিডিও বানাবো, কিন্তু আজকে আমি এর দুটো উপায় বলে দিচ্ছি যে যদি এই বাস্তুতে দোষ থাকে। শুনুন, যদি বাস্তুতে দোষ থাকে আপনি তো বুঝতে পারলেন। আর এই বাস্তু নির্মাণ করার আগে বা গৃহ নির্মাণ, ফ্যাক্টরি নির্মাণ, দোকান নির্মাণ, যাই নির্মাণ করুন না কেন, সেই নির্মাণ করার আগে যদি বাস্তু দোষ থাকে তা কাটানোর উপায় হলো ওখানে সরিষা, সরিষা দানা ফেলে দিন। সেই দানা যখন হবে, হওয়ার পরে সেই দানা থেকে গাছ হলো, সেই গাছে যে ফল ধরবে, আপনারা কিন্তু গাছ কাটবেন না, তো ওই ফল আবার ঝরে পড়ে মাটিতে পড়ে যাবে। ততদিন পর্যন্ত কিন্তু ওখানে গৃহ নির্মাণ করবেন না, ততদিন অর্থাৎ গাছ না কাটা পর্যন্ত। তাহলে এইরকম অবস্থা হলো, ওখানেই দেখবেন আবার গাছ হয়ে যাবে, হয়ে গেল। তো এই সর্ষে কি করে, কোনো বাস্তুতে সমস্ত দোষ নির্মাণ করেই দেয় এবং আগত যত সমস্যা, ভবিষ্যতে যে সমস্যা আসবে আপনার, তাকেও পর্যন্ত আটকে দেয়, সে সমস্ত সমস্যা আসতে দেয় না। সরিষার এত গুণ, এত মাহাত্ম্য সরিষা। এই সরিষারও আরও অনেক মাহাত্ম্য আছে। আমি এর আগে পূর্ববর্তী আমার ভিডিওতে আছে দেখবেন, ধূপের ওপর দিয়েছি ধূপ, সেই ধূপের মধ্যে যদি সরিষা দিয়ে সন্ধ্যাবেলা ধূপধুনো দেখানো হয়, বাড়িতেও বাস্তুদোষ দূর হয়ে যায়। এরকম আরও আরও অনেক টিপস আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা যদি দেখেন তাহলে জানতে পারবেন। তো আমি আজকে যেটা বলছি সেটা শুনুন। তাহলে সরিষা দিয়ে এক বাস্তু নির্মাণ করতে বলেন। আর হ্যাঁ, আপনি যেখানে ঘর বা বাস্তু নির্মাণ করতে চাইছেন সেখানে একটা দিনের জন্য বা একটা রাতের জন্য সেখানে গোমাতাকে সেখানে বেঁধে রাখুন। আর কেন বললাম, কারণ গোমাতা যেখানে থাকবে সেখানে কোনো দোষ থাকতেই পারে না। অর্থাৎ গোমাতার গোবর আর গোমাতার গোমূত্র ওই জায়গায় যত পড়বে, পড়ে সেই জায়গায় রইল, এবং সেই যে সরিষা যে বুনেছিলেন সেইখানে ঘাস লতাপাতাও যদি গোমাতা খায়, খেয়ে ওখানে গোমাতার গোবর, গোমাতার পেচ্ছাপ এগুলো যখন পড়ে থাকবে না, সেই বাস্তুতে যদি কোনো সমস্যা থাকে তা দূর হয়ে যাবে। গোমাতার এত কৃপা, এত দয়া গোমাতার। এটা একদিনের জন্য করলেন বাস, তারপরে আপনি বাস্তু নির্মাণ করুন, বাস্তু দোষও দূর হয়ে গেল। এইভাবে বাস্তু দোষ দূর করা যায়। এছাড়াও আমি পরবর্তী ভিডিওটিতে আরও জানাবো যে গৃহ নির্মাণ কোন তিথিতে, কোন লগ্নে, কোন বারে, কোন মাসে করলে কি হয়, আর কোন মাসে করতে নেই, কেন করতে নেই, সমস্ত কিছু আমি এর পরের ভিডিওটিতে জানাচ্ছি। আপনারা এই জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন ভবিষ্যতে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। জয় শ্রী রাধে। আপনি সুস্থ থাকুন এবং পরিবারকে নিয়ে সুস্থ সমৃদ্ধ থাকুন। হরে কৃষ্ণা।